নারীর মর্যাদা রক্ষার্থে আগামী এগারোই ডিসেম্বর কাঁথি শহরে মহিলাদের অঙ্গীকার যাত্রার প্রস্তুতি তুঙ্গে। সমগ্র দেশ তথা রাজ্য জুড়ে ভয়াবহ নারী নির্যাতনের বিরুদ্ধে আগামী নয় থেকে ষোলোই ডিসেম্বর রাজ্যব্যাপী অঙ্গীকার যাত্রার সমর্থনে আজ রবিবার কাঁথি শহরে সাংবাদিক সম্মেলন করলেন অঙ্গীকার যাত্রা প্রস্তুতি কমিটির কাঁথি শাখা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কাঁথি ছাত্র যুব নাগরিক মঞ্চের অন্যতম কনভেনার, কাঁথি অঙ্গীকার যাত্রা প্রস্তুতি কমিটির সহ সভাপতি অধ্যাপক কিংশুক সাহা, অঙ্গীকার যাত্রা প্রস্তুতি কমিটির সম্পাদিকা শিক্ষিকা বিপাশা মণ্ডল, প্রাক্তন শিক্ষিকা বেলা দত্ত মানিক, বিশিষ্ট সমাজসেবী ঊষারাণী চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে উপস্থিত সকলে দেশ তথা রাজ্য জুড়ে ভয়াবহ নারী নির্যাতনের চিত্র তুলে ধরে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার এবং বিচার ব্যবস্থার ভূমিকা তীব্র প্রতিবাদ করেন। আরজিকরের ঘটনা, কসবা ল কলেজের অভ্যন্তরে গণধর্ষণ ঘটনা সহ প্রতিদিন একটার পর একটা ঘটনা ঘটেছে, অথচ কোনোটার কোনো বিচার হচ্ছে না। এই পরিস্থিতিতে মেয়েদের রাস্তায় নামা ছাড়ার অন্য কোনো পথ নেই। সারা রাজ্য জুড়ে মহিলাদের উদ্যোগে আগামী নয় ডিসেম্বর কোচবিহার, ঝাড়গ্রাম, কাকদ্বীপ এবং পুরুলিয়া জেলায় হাজার হাজার মহিলা আগামী ষোলোই ডিসেম্বর কলকাতার বিদ্যাসাগর মূর্তির পাদদেশে সমবেত হবেন। জাগো নারী জাগো বন্যী শিখার উদ্যোগে এই অদলীয় কর্মসূচির উদ্যোগে সাড়া দিয়ে কাঁথি শহরের অঙ্গীকার যাত্রার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগামী এগারোই ডিসেম্বর পুরনো আউটডোর থেকে কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ড পর্যন্ত একটা অঙ্গীকার যাত্রা অনুষ্ঠিত হবে। অঙ্গীকার যাত্রা শেষে সেন্ট্রাল বাসস্ট্যান্ডে সমাবেশ ও সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হবে। মেয়েদের মর্যাদা রক্ষার অঙ্গীকারে এই অঙ্গীকার যাত্রায় অংশগ্রহণ করার জন্য আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে কাঁথিবাসীকে আহ্বান জানিয়েছেন আয়োজকগণ। এই অঙ্গীকার যাত্রার প্রস্তুতিতে কাঁথি শহর এবং সংলগ্ন এলাকাগুলোতে ইতিমধ্যে প্রস্তুতি সভা, ছাত্রছাত্রীদের নিয়ে কনভেনশন, পথসভা, টোটো মাইক প্রচার শুরু হয়েছে। শুধু কাঁথি শহর নয়, একইভাবে মারিশদা, নাচিন্দা, মুখবেরিয়া, হেরিয়া, বাজকুল, পটাশপুর, প্রতাপদিঘি, এগরা সহ কাঁথি এগরা মহকুমা জুড়ে অঙ্গীকার যাত্রার অনুরূপ কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
বা কোনো বিশেষ সম্প্রদায়, বিশেষ চাকরিজীবী এরকম নয়, সর্বস্তরের ছাত্র, যুবক, মহিলা, পুরুষ সবাইকে নিয়ে আমরা একটু সচেতনতার চেষ্টা করছি যে সবাই যাতে আমরা একটু আমাদের নিজেদের দিকে একটু ফিরে তাকাই, যে যে সমাজে আমরা বাস করছি সেটাকে মানুষের বসবাসের উপযোগী করবার যাতে আমরা চেষ্টা করি। কারণ নিগৃহীত হচ্ছে মেয়েরা, মেয়েরা নিজেরাও জানছে, কিন্তু মুখ বুজে সেগুলো সহ্য করছে। এটাই নারীর একটা সম্মান এখন হয়ে গেছে যেন, ঘরে ঘরে তাকে সহ্য করতেই হবে। সে নিজেও বুঝে গেছে যে এর থেকে আমাদের বেরোবো, বেরাবার পথ নেই। কিন্তু আমরা সেই জায়গা থেকে একটু অন্যরকম ভাবনা নিয়ে মনে করছি যে নিশ্চয়ই কিছু না কিছু এটা ফল দেবে আমাদের এই অঙ্গীকার যাত্রা। তাই একটা মানে একসাথে মানে একটা পজিটিভ ভাবনা নিয়ে যে যাতে আমাদের এই সমাজের একটা পরিবর্তন আসে, মেয়েদের জায়গাটা যাতে তারা ফিরে পায়, তাতে সবাই আমাদের একসাথে থাকুন, সবাই একসাথে পথ চলতে সাহায্য করুন, এই কথা বলে আমরা অঙ্গীকার যাত্রার উদ্যোগটা আমরা নিয়েছি এবং এটা সফল হোক এটা আমরা চাইবো। এই এই বলে আমার বক্তব্য শেষ।
না, এটা এটা।
বলছি, রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, আর আপনারা সেক্ষেত্রে মহিলারা নিরাপত্তার অভাব বোধ করছেন, কি বলছেন?
হ্যাঁ, এই কথা ঠিকই যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, এটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু তা সত্ত্বেও আমরা লক্ষ্য করছি যে মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও আজকে মেয়েদের নিরাপত্তা দেওয়া তো দূরে থাক, উপরন্তু মেয়েদেরকে নানানভাবে নিদান দেওয়া হচ্ছে যে মাঝরাতে বেরো বেরোবে কেন, যখন একটার পর একটা নারী নির্যাতনের ধর্ষণের ঘটনাগুলো ঘটছে। আমরা এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করছি যে মেয়েদের ওপর উপরন্তু দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে, যেখানে মানে মুখ্যমন্ত্রীর উচিত ছিল যে অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা, আমরা তা তো লক্ষ্য করছি না। বরং আরো যেটা আমরা লক্ষ্য করছি যে একটা মদের ঢালাও ভাবে প্রসার, মদ মাদক দ্রব্য, যেটা মধ্য দিয়ে একটা ছাত্র যুবক মানে সম্পূর্ণভাবে অপসংস্কৃতির জোয়ারের মধ্যে ভেসে যাচ্ছে। ফলে এইরকম যে একটা বিষয় চলছে, ফলে মুখ্যমন্ত্রী পুরুষই হন বা মহিলা হন, আমরা মনে করি আহ সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে নারী পুরুষ সকলেরই সুরক্ষার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব তার নেওয়া উচিত। এবার এক্ষেত্রে আমরা মনে করি উনি যদি আহ আমরা এটা প্রথমত বলি, এটা কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়, এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা উদ্যোগ। ফলে স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী নারী পুরুষ যেই হন না কেন, তার কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমাদের কমিটির পক্ষ থেকে, সাধারণ মানুষের তরফ থেকে, যে উনি যেন এই বিষয়গুলো নোট করেন, অপরাধীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন এবং দৃষ্টান্তমূলক, যার ফলে দ্বিতীয়বার কেউ এই ধরনের অপরাধ প্রবণতার শিকার হওয়ার আগে এটা ভাবেন যে আমার জন্য একটা কঠিন শাস্তি আছে। তা আমরা এই নারী নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতেই অঙ্গীকার যাত্রা গ্রহণ করছি, একটা প্রতিরোধ আমরা গড়ে তুলতে চাই সমস্ত স্তরের মানুষকে। তাই আমরা এই অঙ্গীকার যাত্রায় সামিল হওয়ার কথা বলছি যে পুলিশ প্রশাসন যদি নীরব থাকেও আমরা যেন রুখে দিতে পারি। মানে
রাত্রি আটটার পরে বেরোনো যাবে না মেয়েদের, এরকম একটা কথায় জোর বিতর্ক শুরু হয়েছিল রাজ্য জুড়ে। এটা সম্পর্কে আপনি কি মনে করেন?
এটা আমি মনে করি যে এটা একটা সভ্য সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থায় নারী পুরুষ নির্বিশেষে সকলেরই যে কোনো সময় তার প্রয়োজনের ভিত্তিতে বাইরে যাওয়ার প্রয়োজন থাকতেই পারে। ফলে সেই জায়গাটা থেকে যেখানে মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত হওয়া উচিত, সেই জায়গায় কোনো প্রশাসনিক যিনি সব থেকে উঁচু পদে আছেন তার এই বক্তব্যকে আমরা এটা কখনোই মানতে পারি না। ফলে উনি ওনার জায়গা থেকে বলেছেন এবং আমরা আমাদের বিবেকবোধের জায়গা থেকে এর বিরোধিতাও করছি।
যে সমস্ত জায়গায় পুলিশ প্রশাসন তাহলে মোতায়েন করা হোক নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য। যে অপসংস্কৃতির জোয়ার বইছে, মদ মাদক দ্রব্যের প্রভাবে আজকে দেখুন যে কোনো জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, আমরা কি লক্ষ্য করছি যে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে? ঘটাচ্ছে না। কিন্তু এই কাঁথি শহরেরই বিভিন্ন জায়গায় আমরা আজকে যে খড়গপুর বাইপাসে বসে আছি, সন্ধ্যা নামলেই এই সামনের রাস্তাটা দিয়ে আমরা হাঁটতে ভয় পাই, কারণ মানে অ্যালকোহলের তীব্র গন্ধে আমাদের নিজেদের মাথাটা গুলিয়ে ওঠে, মনে হয় কত দ্রুত এই জায়গা থেকে চলে যেতে পারি। তাহলে এই জায়গাগুলো দেখানো দরকার। তাহলে আমরা চাইবো যেন মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত হোক সমস্ত দিক থেকে। এটা রাত একটার সময়ও যেন মেয়েরা নিরাপদে ফিরতে পারে, কারণ তো প্রয়োজন হতে পারে শিক্ষা পরীক্ষা থেকে ফিরতে কারো এখন ট্রেন লেট, উমুক লেট, যানবাহন আহ কোনো নিশ্চয়তা নেই, তাহলে রাত্রি হতেই পারে। সে জায়গায় কারোর পরিবারে সবসময় পুরুষ কর্মী পাহারাদার হিসেবে যাবে, এটা তো আমাদের লজ্জার বিষয়। একটা সভ্য সমাজে এটা আমাদের লজ্জার বিষয়। তাহলে এটা যাতে না হয় এটাই আমরা কামনা করছি।